আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন করেছিলেন, কেউ যদি শয়তানের ধোকায় পড়ে শাশুড়ির সাথে জিনা করে ফেলে তাহলে পাপ হবে কিনা, Islam কি বলে? আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সরাসরি কোরআনের আয়াতের মধ্যে এসেছে ওয়া উম্মাহাতু নিসাইকুম। তো যদি কেউ শাশুড়ির সাথে সহবাস করে ফেলে, শয়তানের ধোকাই হোক আর ইচ্ছাই হোক, তার স্ত্রী তার জন্য হারাম হয়ে যাবে। হ্যাঁ, তার সাথে আর বৈবাহিক সম্পর্ক থাকবে না, এবং তাকে অবশ্যই তওবা করতে হবে। এবং স্বামী স্ত্রী যারা ছিল তো সম্পর্ক তার থাকছে না, তাদেরকে সাথে সাথে আলাদা হয়ে যেতে হবে। যদি তার আলাদা না হয় তাহলে তাদের আমলনামায় মৃত্যু পর্যন্ত জিনার গুনাহ লেখা হতেই থাকবে, হতেই থাকবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা সরাসরি কোরআনের আয়াত, ও উম্মাহাতু নিসাইকুম, হ্যাঁ, তোমাদের মহিলাদের মা। আসসালামু আলাইকুম।